বড় মামা একটা গল্প বল না গল্প হুম। এক ছিল গ এক ছিল ল আর এক ছিল প না ও গল্পটা না ওটা বিচ্ছিরি গল্প একটা বাঘের গল্প বলো আচ্ছা যেখানে মস্ত নদী থাকে আর তার ধারে প্রকাণ্ড জঙ্গল থাকে সেইখানে একটা মস্ত বাঘ ছিল আর ছিল একটা শিয়াল না শিয়াল তো বলতে বলিনি বাঘের গল্প আচ্ছা বাঘ ছিল শিয়াল টেয়াল কিচ্ছু ছিল না একদিন সেই বাঘ করেছে কি একটা ছোট্ট সুন্দর হরিণের ছানার ঘাড়ে হালুম করে কামড়ে ধরেছে না সেরকম গল্প আমার শুনতে ভালো লাগে না ভালো গল্প বলো ভালো গল্প কোথায় পাবো আচ্ছা শোন এক ছিল মোটা বাবু আর এক ছিল রোগা বাবু। মোটা বাবু কিনা মোটা তাই তার নাম বিশ্বম্ভর আর রোগা বাবু কিনা রোগা তাই তার নাম কানাই বিষকম্বল মানে কি মোটা আর কানাই মানে রোগা না না মোটা কি না তাই তার মস্ত মোটা নাম সম্ভর আর রোগা লোকের নাম কানাই রোগা কানাই বলল মোটা বিশ্বম্বর তোমার এমন বিচ্ছিরি ঢাকাই জ্বালার মতন চেহারা কেন মোটা বিশ্বম্বর বললো রোগা কানাই তোর হাত পা কেন কাঠির মতন হাড় গিলের ঠ্যাঙের মতন রোদে শুকনো দড়ির মতন তখন তারা ভয়ানক চটে গেল রোগা বলল মোট কালকের বুদ্ধি মোটা মোটা বলল রোগা লোকের মন মোটা বুদ্ধি মানে কি বোকা বুদ্ধি হ্যাঁ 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 তারপর শোন না মোটা আর রোগা তখন খুব ঝগড়া করতে লাগলো এ বলল রোগা মানুষ ভালো নয় ও বলল মোটা হলেই দুষ্টু হয় তখন তারা বলল আচ্ছা চল তো পণ্ডিতের কাছে বইয়েতে কি লেখা আছে জিজ্ঞাসা করত বইয়েতে কি সব লেখা থাকে হ্যাঁ থাকে তারা তখন দুজনেই পণ্ডিতের কাছে গিয়ে নালিশ করল পণ্ডিত মশাই নাকের আগায় চশমা হেঁটে কানের ফাঁকে কলম গুঁজে মুন্ডু নেড়ে টিকি ঝেড়ে তেড়ে বললেন রস দাঁড়াও একটু বসো রোগা এবং মোটা এদের কে রকম পাজি বিচার করব আজি এই বলে পণ্ডিত মশাই তাকিয়ার ওপর পাশ ফিরে নাক ডাকিয়ে ঘুমোতে লাগলেন রোগা কানাই আর মোটা বিশ্রামভর বসেই আছে বসেই আছে এক ঘণ্টা যায় দু ঘন্টা যায় তখন পণ্ডিত মশাই চোখ রোগড়ে বললেন ব্যাপারখানা কি বাবুরা বলল আগে সেই রোগা আর মোটার কথা পণ্ডিত বললেন ঠেক এই বলে প্রকাণ্ড একখানা বই নিয়ে মুখ বেঁকিয়ে হেলে দুলে ষাঁড়ের মতন সুট্টি করে তিনি বলতে লাগলেন বইয়ে আছে মোটকা মানুষ ওটকা মুখ বুদ্ধি ভোঁতা আহাম মুখ অমনি রোগা কানাই হো হো করে হেসে উঠল তখন পণ্ডিত বললেন শুকনো লোকের শয়তানি দেমাক দেখে হার মানি তাই শুনে মোটা বাবু হেসে লুটোপুটি তখন পণ্ডিত বললেন বইয়ে লিখেছে মস্ত মোটা মানুষ যত আস্ত কোলা ব্যাঙের মতো নিষ্কর্মা সব হদ্দ কুঁড়ে কুমড়ো গড়ায় রাস্তা জুড়ে আর চিমসে রোগা যত বেটা বিষম ফাজিল বেদম জ্যাঠা সুটকো লোকের কার সাজি হিংসুটে আর পাজি তাই শুনে রোগা মোটা দুইয়ে মিলে ভয়ানক রকম চটে গেল পণ্ডিত বললেন দুটোই বাঁদর দুটোই গাধা রুগা মোটা সমান বেড়াল ধাড়ি লাগাও মুখে মাথায় মাথায় ঠুকে ঠুকে চুনকালি দাও দুটোর মুখে এই বলে পণ্ডিত মশাই একটি নস্বি নিয়ে নাকে মুখে গুজে আবার নাক ডাকিয়ে ঘুমোতে লাগলেন তারপর সেই বাবুরা কি বলল বাবুরা হাঁ করে বোকার মতো মাথা চুনকোতে চুনকোতে বাড়ি চলে গেল আর ভাবল পণ্ডিতটা কি বোকা